ইয়েমেনের থেকে আসা সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার বড় ধরনের নিরাপত্তার উদ্বেগে পড়েছে ইসরায়েল। হুতি যোদ্ধাদের ছোড়া একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সম্প্রতি তেল আবিবের কাছাকাছি বিস্ফোরিত হয়, যা ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে পৌঁছে যায় লক্ষ্যবস্তুতে। এ ঘটনায় ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে নতুন করে সতর্কতা ও শঙ্কা তৈরি হয়েছে। শনিবার ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজ জানিয়েছে, ইয়েমেনি হুতি গোষ্ঠী হয়তো নতুন ধরনের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, যা তাদের আগের অস্ত্রগুলোর তুলনায় অনেক বেশি দ্রুতগামী ও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। ইসরায়েলের বিমান বাহিনী ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, আকাশে ক্ষেপণাস্ত্রটি বিস্ফোরিত হয় এবং একাধিক অংশে বিভক্ত হয়ে পড়ে এবং তা একাধিক স্থানে আঘাত হানে। ইসরায়েল এখনও যাচাই করছে এটি সত্যি ইয়েমেনি হুতি বাহিনীর নিক্ষেপ করা অস্ত্র ছিল কিনা। ইয়েমেনি সামরিক বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, তারা ইসরায়েলের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, একটি সামরিক ঘাঁটি এবং আশকেলন অঞ্চলের একটি কৌশলগত লক্ষ্যবস্তু। তারা ব্যবহৃত ক্ষেপণাস্ত্রটির নাম দিয়েছে প্যালেস্টাইন দুই, যা একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হিসেবে চিহ্নিত হয়েছে। Hasibul Hossain Arnab, news twenty one, international desk.